আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেয়েদের যৌন ক্ষমতা ও চাহিদা বৃদ্ধি করার চারটি উপায় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে অনেক মেয়েরা প্রশ্ন করেছেন, আপনি তো ম্যাক্সিমাম ভিডিওতে পুরুষ নিয়ে আলোচনা করেন, আমাদের নিয়ে একটু আলোচনা করেন, কোন উপায়ে আমাদের চাহিদা বৃদ্ধি করি। স্বামীকে ভালো লাগে না, বিয়ে করতে ভালো লাগে না, বিয়ের থেকে অনীহা চলে আসছে, স্বামী পাশে আছে, সহবাসে ইচ্ছা জাগে না, শক্তিটাই ফিরে পাই না। আজকে আমি আপনার সাথে চারটি উপায় আলোচনা করব, যে চারটি উপায় আপনি ফলো করতে পারলে আপনার চাহিদা এবং শক্তি দুটাই বৃদ্ধি পাবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। চাহিদা বা ইচ্ছা বা শক্তি বৃদ্ধি করা, এর বিষয়ে কয়েকটা ব্যাপার লুকিয়ে রয়েছে যা না বললেই নয়। ম্যাক্সিমাম বিষয় হচ্ছে মানসিকতা। আগে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার মানসিকতা ঠিক রয়েছে কিনা, আপনি পণ্য ভিডিও দেখে অন্য পর্ন স্টারদের প্রতি আকর্ষণ রয়েছে কিনা, বা আপনি যে হাজব্যান্ডকে পেয়েছেন সে আপনাকে ভালোবাসে কিনা, মনের মতন কে বা কিনা, বা তার সাথে কোনো ঝামেলা আছে কিনা, I mean আপনার পার্টনারের সাথে আপনার মিল মহব্বত রয়েছে কিনা। পার্টনারের সাথে আপনার মিল মহব্বত না থাকলে তাহলে ইচ্ছা চাহিদা একদম হারিয়ে যাবে, যত নিয়ম মেনে চলেন না কেন, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। তাই আমি আগেই বলতে চাই, আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা ঠিক করুন, তাহলে কিছু নিয়ম মেনে চলতে পারলে ইনশাল্লাহ পরিবর্তন চলে আসবে। চলুন সেই নিয়মগুলো জেনে নিব। নাম্বার ওয়ান, খাবারে পরিবর্তন আনা, খাবারে পরিবর্তন আনা, খাবারে পরিবর্তন আনা। হ্যাঁ, খাবারে পরিবর্তন আনতে পারলে আমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়েদেরই জীবনযাপন স্বাভাবিকভাবে চলে, স্বাস্থ্যে তেমন কোনো ক্ষতি আসে না। সঠিক খাদ্যাভ্যাস আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন খাবারগুলা যৌন শক্তি বৃদ্ধি করে, এই খাবারগুলা গ্রহণ করা। শুনলে অবাক হবেন, ছেলে মেয়ে সবারই কিন্তু সেম খাবারগুলাই কম বেশি ভালো কাজ করে। যেমন ডিম, দুধ, লাল মাংস। লাল মাংসটা একটু পরিমাণে কম খাবেন, যদি শরীরে অন্য কোনো রোগ থাকে, মাংস খাওয়ার জন্য একটু সমস্যা, সেক্ষেত্রে আর লাল মাংস বেশি দরকার নেই, নাহলে পরিমিতভাবে খেতে পারেন। বাদাম খেতে পারেন, ছোলা বুট খেতে পারেন, খেজুর খেতে পারেন। এই খাবারগুলো মেয়েদের জন্য ভালো কাজ করে থাকে। দুধ খেতে পারেন, আপনারা দই খেতে পারেন, দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনারা খেতে পারেন। স্বাস্থ্যের জন্য যেমন প্রয়োজন, যৌন শক্তি বৃদ্ধি করতে, কাম ইচ্ছা বা কাম রসটা বৃদ্ধি করতে আপনারা রসুন খেতে পারেন, জিঙ্ক সমৃদ্ধ খাবার খেতে পারেন, বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে পারেন, রসুন খেতে পারেন, মধু খেতে পারেন, কালোজিরা খেতে পারেন। এই খাবারগুলো কিন্তু আপনারাও খেতে পারেন, একটা ভালো ফলাফল দিয়ে থাকে আপনাদের জন্য। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, শরীরে কোনো রোগ আছে কিনা এদিকে একটু লক্ষ্য করা। রোগগুলো হচ্ছে এমন ধরনের রোগ হতে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বা থাইরয়েডের সমস্যা বা হরমোনজনিত সমস্যা বা দীর্ঘদিন পিল জন্ম নিয়ন্ত্রণ ঔষধগুলো খেয়েছেন, এখন আপনার হরমোনের মধ্যে একটু প্রবলেম হচ্ছে কিনা, এদিকে একটু লক্ষ্য করা। যদি দেখেন আপনার ডায়াবেটিস অতিরিক্ত কম বেশি হয়, চিকিৎসকের পরামর্শ বা নিয়ন্ত্রণাধীন থাকতে হবে। যদি দেখেন হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ রয়েছে, রক্তে কোলেস্ট্রল বেড়ে আছে, শরীরে বাড়তি মেদ বা চর্বি বা একটু ভুঁড়ি বা পেটটা একটু বেশি বেড়ে গেছে, এদিকে একটু লক্ষ্য করতে হবে। তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য যদি ফিট রাখতে পারেন, শরীরে যদি কোনো রোগ না থাকে, শরীরেই যদি রোগ থাকে যৌন শক্তি কমবে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। তাই আমি আপনাদের বলতে চাই শরীরকে সবসময় ভালো রাখতে হবে। নাম্বার থ্রিতে আমি আপনাদের আলোচনা করব মানসিক চাপ বা বিষণ্ণতা। এটা ছেলে মেয়ে সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি আপনার মধ্যে মানসিক চাপ বা বিষণ্ণতা একটু বেশি পরিমাণে থাকে, সেটা হাজব্যান্ড নিয়ে হতে পারে, সংসার নিয়ে হতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে হতে পারে, এটা অতীতে একটা বয়ফ্রেন্ড ছিল তাকে নিয়ে হতে পারে, ইতিমধ্যে একটা পরকীয়ায় লিপ্ত হয়েছেন সেটা নিয়ে হতে পারে। I mean কোনো কিছু নিয়ে একটা চাপে থাকলে মানুষ হিসাবে কিছু সংখ্যক টেনশন থাকবে স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত চাপে থাকলে তার মধ্যে আপনার ইচ্ছা শক্তি দুটাই কিন্তু কমে যেতে পারে। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত ডিপ্রেশনে থাকা যাবে না। নাম্বার ফোর ও সর্বশেষ, শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। শরীরে যদি ব্যায়াম করতে পারেন আপনার রক্ত সঞ্চালন ভালো কাজ করবে, শরীরে বাড়তি কোনো রোগ জড়াতে পারবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব কাজ করবে, সহবাস করার ইচ্ছা জাগবে। অবশ্যই অবশ্যই আপনারা ব্যায়াম করবেন। ব্যায়াম করতে পারলে আপনাদের জন্য সহবাস করার যেটা আরও ইজি হয়ে যাবে, শরীরের মধ্যে একটা ঝিমঝিম বা ক্লান্ত বোধটা চলে যাবে। এই চারটি উপায় যদি আপনি নিজের মধ্যে বিদ্যমান রাখতে পারেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনিও একজন সুস্থ মহিলা হিসাবে বা মেয়ে হিসাবে আপনার হাজব্যান্ডের কাছে যেতে পারেন। এছাড়াও যদি নিজের মধ্যে একান্ত বিভিন্ন যেমন সাদা স্রাবজনিত সমস্যা অতিরিক্ত হলে বা শরীরে অন্যান্য কিছু সমস্যা থাকলে আপনার ইচ্ছা আগ্রহ কমে যেতে পারে, এই ক্ষেত্রে আপনি একজন দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পারছেন। আমাদের এশিয়া মহাদেশের মেয়েরা একটু লাজুক কোয়ালিটি বা লজ্জাবোধ, বিশেষ করে আমাদের দেশের মেয়েরা এই বিষয়টাকে গোপন করে থাকে। হ্যাঁ, এটা গোপনীয় বা লজ্জাবোধক হলেও ডাক্তারের কাছে যেতে আপনারা লজ্জা পাবেন না, তাহলে এক পর্যায়ে বড় রূপ ধারণ করতে পারে, সংসারটাও নষ্ট হতে পারে। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।